হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম। বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি অন্তর দাস। আমি আজকে উত্থান একাদশী মাহাত্ম্য বর্ণনা করব। উত্থান একাদশী খুবই পবিত্র একাদশী। এদিন ভগবান শ্রী বিষ্ণু 4 মাস ঘুমিয়ে থেকে জেগে ওঠেন, তাই একে প্রবোধিনী একাদশী বা হরিবোধিনী একাদশীও বলা হয়। এদিন ভক্তরা উপবাস করে, প্রদীপ জ্বালে ও ভগবানের নাম জপ করে। ভগবান জেগে ওঠায় পৃথিবীতে শুভ শক্তি উত্থান ঘটে। যে এদিন ভগবানের পূজা করে, তার সর্বপাপ নাশ হয়, মনে শান্তি আসে, সংসারে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। এদিন থেকে বিয়ে, যজ্ঞ, গৃহে প্রবেশের মতো শুভ কাজ করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, উত্থান একাদশীর ফল অশ্বমেধ যজ্ঞের সমান। তাই যে এদিন ভক্তিভরে একাদশী পালন করে, সে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে আমার প্রণাম।